আলাইকুম আজকে কনফার্ম হয়ে গেলাম বিএনপি ক্ষমতায় যাবে কেন কনফার্ম হইলাম জানেন আমাদের সিনেমার নায়িকারা নেমে গেছে মাঠে এমন একজন নায়িকা চলে গেছে বর্ষপূর্তি উদযাপন করতে সাতচল্লিশতম বর্ষপূর্তি হয়েছে না বিএনপির সেটা উদযাপন করার জন্য সাত ঘন্টা গাড়ি জার্নি কইরা মানে কার নিজের কার নিয়া সাত ঘন্টা জার্নি কইরা কুষ্টিয়া গেছে সাতচল্লিশতম জন্মবার্ষিকী উদযাপন করার জন্য ওনাকে নিয়ে গেছেন ওইখানে বিএনপির একজন নেতা উনি কে আপনারা জানেন হ্যাঁ উনি দেখেন ছয় মাস মুসলিম থাকে ছয় মাস হিন্দু থাকে হ্যাঁ ছয় মাস বোরখা পরে ছয় মাস সিঁদুর লাগাইয়া চলে ওনার চরিত্রটা কেমন আপনারা বুঝবেন উনি শেখ হাসিনার নাম মুখে নিতে যায় উনি একটা অনুষ্ঠানে ওনাকে জিজ্ঞেস করছিল শেখ হাসিনার ব্যাপারে ক উনার নাম নেওয়ার আগে মাথায় ঘোমটা দিল এখান থেকে শাড়িটা টাইনা নিয়া মাথায় ঘোমটা নিয়া বললো ওনার নাম নেওয়ার আগে অবশ্যই আমি মাথায় ঘোমটা দিতে চাই মানে কি শ্রদ্ধা কি ভক্তি এবং ফেরদোসের ভোটও চাইছে কিন্তু উনি ট্রাকের উপরে নাইচা নাইচা এখন উনি যায়া বলতেছে কুষ্টিয়ায় আমি আপনাদেরই মেয়ে পার্শ্ববর্তী গ্রামে থাকি মানে আমি বগুড়ায় থাকি বগুড়ার সন্তান আমি দেশের সেবা করতে চাই এবং এই যে যে আমাকে নিয়ে আসছে উনিও দেশের সেবা করতে চায় উনাকেও দেশের সেবা করতে দিবেন দেখেন এই নায়িকা কিন্তু বুঝা ভালাইছে যে বিএনপি ক্ষমতায় যাবে আওয়ামী যদি মনে করেন আর চার বছর থাকতো উনি সংসদে চইলা যাইত আওয়ামী লীগ যদি না পালাইয়া যাইত হ্যাঁ শেখ হাসিনা আওয়ামী লীগ আছে শেখ হাসিনা যদি না পালাইয়া যাইত এই নায়িকা কিন্তু সংসদে চইলা যাইত এই সংসদে মমতাজ তো গেছে তাই না ওইখান থেকেই উৎসাহ প্রেরণা পাইছে যে মমতাজের মতো মানুষ যদি যাইতে পারে আমরা যাইতে পারুম না কেন আমাদের কোয়ালিটি তো আরও ভালো যার জন্য এসব পুরানা মাল বুঝছেন নতুন প্যাকেটে সামনে চলে আসছে এটাই কি রাজনীতি এটাই রাজনীতি আমি তো কাছে অনুরোধ প্লিজ আপনি এদিকে নজর দেন হ্যাঁ ওই চাঁদাবাজি করলে বা নিজেরা নিজেরা কবি করলে বহিষ্কার করবেন ওইটা ঠিক আছে কিন্তু এইটা আরো হ্যাঁ এই যে ঢুকাই দিতেছে ভাইরাস এই ভাইরাস নেতাদেরকে নষ্ট করে দিবে অতীতে আওয়ামী লীগে কি হয়েছে দেখেন নাই এরাই কিন্তু নষ্ট করে ফেলবে আপনাদেরকে বাঁচতে পারবেন না এদেরকে জায়গা দিয়ে না এরা রাজনীতির কিচ্ছু জানে না এরা আপনার নেতাদের সঙ্গে হ্যাঁ আপনার নেতাদের সঙ্গে এদের সম্পর্ক কি সম্পর্ক বুঝছেন তো ওই কারণে যে তোমাকে আমি স্বীকৃতি দিয়ে দিলাম তুমি আমার বিএনপির নেত্রী মানে তাকে বৈধ কইরা দিল বৈধ কইরা অবৈধ অনেক সুযোগ সুবিধা সে নিয়ে নিবে এরকম মমতাজদেরকে সংসদে ঢুকতে দিবেন না আপনার দলের কর্মীদেরকে সাবধান করে দেন ওরা বুঝতে পারতেছে না তো ষোলো বছরও কোনো শিক্ষা নেয় নেই নাই নাই কেউ কোনো শিক্ষা নেয় নেই চুয়ান্ন বছর থেকে তো আমরাই নিজেরাই কোনো শিক্ষা নেই নেই এই আমরা পাবলিকরা আমরা পাবলিকরাও কোনো শিক্ষা নেই নেই শিক্ষা নিলে এরকম কিছু হয় দেখেন এই যে বারবার বলা হচ্ছে মব জাস্টিস মব জাস্টিস আজকে যেটা হয়ে গেল এই যে জাতীয় পার্টির অফিসে যায় হামলা করলো আগুন দিয়া পোড়াই দিল পড়াইতে পড়াইতে ওই যে নামাজের যে জায়গা থাকে নিচে যে কার্পেট বিছানো থাকে নামাজের জন্য নামাজের ঘরগুলা ভাগ করা থাকে ওরকম একটা অ্যারো চিহ্ন দেওয়া থাকে মানে সেজদা দেওয়ার জন্য এই কার্পেটটাও তো পুইটা গেল আগুন দেওয়াতে আর যেসব অফিস আপনারা পড়াইতেছেন ওগুলা তো তাদের ভাড়া নেওয়া অরিজিনাল মালিক তো অন্য ওই মালিকের বিল্ডিংটা যে পুইরা গেল ওই বিল্ডিংটা যে ক্ষতিগ্রস্ত হইল এইটা কি করে আপনারা পোষাবেন এইটা কেন করলেন আপনারা আজকে তিনটা সময় কোথায় যেন দাঁড়াবেন শাহাবাগে ওইখান থেকে রাজনৈতিক বক্তব্য দিবেন সরকারের কাছে দাবি তোলেন নিষিদ্ধর জন্য আইনা আশ্রয় নেন কোর্টে যায় রিট করেন আপনারা কেন যায় আগুন জ্বালাবেন কেন যায় পরায় দিবেন এগুলা দেখতে কেমন দেখায় ভাই এগুলা দেখলে মনে হয় দেশে আইন শৃঙ্খলা আছে সাহবাগ থেকে যদি একটা রাজনৈতিক বক্তব্য আসতো সেটা ঠিক ছিল কিন্তু তা না কইরা যেটা করলেন সেটা মফ জাস্টিস হয়ে গেল আর এই মফ জাস্টিস কোথায় না হচ্ছে ভাই দেখেন আইন আদালতের দিকে তাকান আদালতের করিডোরে কি হচ্ছে গাড়ি থেকে যখন আসামি নামায় তারপরে ভাই দেখবেন ওই আসামিকে মনে হয় দুই তিনশো পুলিশ ঘিরা রাখছে বাঁশি বাজাইতাছে সাংবাদিকরা দৌড়াইতেছে ইউটিউবরা দৌড়াইতেছে আজকে আদালতের ভিতরে যে পান্না নামে একজন সাংবাদিক আছে না মঞ্জুরুল আলম পান্না এই লোককে কেন অ্যারেস্ট করলো এইটা নিয়েও কিন্তু আজকে ধাক্কা ধাক্কি হয়েছে সাংবাদিকের গায়ে হাত তোলা হয়েছে এই যে আদালতের ভিতরে আদালত অঙ্গনে এই ধাক্কাধাক্কি ডিম মারামারি এই যে বাজে গালাগালি এই জিনিসটা যদি আদালত হয় যেখানে মানুষ আশ্রয় নিবে এই আইনের কাছে যে আশ্রয় যদি এরকম ঘটনা ঘটে তাহলে ভাই দেশের কি অবস্থা বিরাট বড় প্রশ্ন না হ্যাঁ বিরাট বড় প্রশ্ন দেখেন আমাদের আইন মন্ত্রী আসিফ নজরুল স্যার হ্যাঁ আহা স্যার আপনি কেন আমাদেরকে এই পথে নিয়ে আসলেন আমি জানি না এই জুলাই গণ অভ্যুত্থানে আমার যেটুক ধারণা পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ পাঁচ তারিখে এই ছাত্ররা আপনার উপরেই ভরসা করছিল কারণ আপনি আইনের টিচার ওনারা প্রথম আপনার কাছেই গেছিল এটা আমার ব্যক্তিগত ধারণা যে উনি আমাদের মুরব্বী উনি আমাদেরকে একটা রাস্তা দেখাবেন যে আমাদের এরপরে কি করণীয় আর উনি যে রাস্তাটা দেখাইছেন ভাই খুব জটিল রাস্তা আইন টাইন সামনে রাইখা এমন ভাবে একটা সরকার তৈরি করার পরামর্শ দিছে শুধু উনি একা না এখানে অনেকেই জড়ায় গেছিল পাঁচই আগস্টের পরে সব দলের লোকই যা জড়ায় গেছিল সবাই পরামর্শে এই আইনমন্ত্রী এমন একটা সরকার গঠন কইরা দিল যে প্রেসিডেন্ট থাকবে ছুপুর সাহেব যাকে আপনারা তারাইলেন তার প্রেসিডেন্টকে রাইখা দিলেন ওনাকে সরানো যাবে না ওকে সবচেয়ে বড় দোষরকে আপনারা রাষ্ট্রপতি হিসাবে রাইখা দিলেন আর ওই যে ছোট ছোট দোষরদের আপনারা কি মনে করছেন যে এবং তার মন্ত্রীরা যারা পালায় গেছে তারা একা একাই এসব কাজ করছে তাদেরকে কে পরিচালনা করে এই যে সচিবালয় দেশের হৃৎপিণ্ড সচিবালয় এই সচিবরাই কিন্তু তাদেরকে পরিচালনা করে বর্তমানে যে সরকার সরকার চালাইতেছে এই যে উপদেষ্টারা ওনাদেরকে কে পরিচালনা করে এই সচিবরা ওনারা কি দেশের সম্বন্ধে কিছু জানে এই যে আসিফ মাহমুদ দেশ কেমনে চালাইতে হয় জানে কে পরিচালনা করতেছে পিছন থেকে এই সচিবরা এই সচিবরা কারা এরা তো ভাই শেখ হাসিনার সরকার কে চালাইছে এরাই তো তারা তো এই দোষরদেরকে রাইখা ওই অফিস জলায় লাভ হবে অরিজিনাল জায়গায় হৃৎপিণ্ডের ভিতরই তো ভর্তি ওই দোষরদের কারণেই তো আজকে ওই দোষরদের বুদ্ধি পরামর্শের কারণেই তো জুলাই সনদপত্র থাইমা আছে জুলাই গণ অভ্যুত্থানের স্বীকৃতি থাইমা আছে আমাদের কপাল ভালো ভাগ্য ভালো আমরা একজন সঠিক বিচারপতি পাইছিলাম ভাই মাননীয় বিচারপতি সৈয়দ রিফাত আহমেদ উনি ওই জায়গাটাই ছিল বইলে ওই চেয়ারে ছিল বইলা আমরা এখনো টিকা আছি নাহলে কিন্তু আমরা ষড়যন্ত্রের শিকার হয়ে যাইতাম শুধু কি এই সচিবালয়ের ভিতরে দোষরা আছে প্রতিটি জায়গায় দোষরা আছে ডক্টর ইনুস স্যার বলছিল না যে কোথায় নাই তারা আপনার পাশের বাড়িতেও তো আছে তারা আছে রে ভাই আমলিক করে না পুরো বাংলাদেশ খুঁজলে পাইবেন একটা গ্রাম পাইবেন একটা শহর পাইবেন আরে এমনও তো বাড়ি আছে যে এক ভাই আওয়ামী করে আরেক ভাই জামাত করে আরেক ভাই বিএনপি করে এইটাই তো বাস্তবতা তাই না তার মানে কি ওই দোষর যদি আপনি বাঁচতে যান ওই কম্বল বাছার মতো হবে কম্বলের কিছুই থাকবে না কম্বলের লোম বাঁচলে কম্বল থাকে নাকি ছড়ায় ছিটায় সারা বাংলাদেশেই তো আছে দোষর কতজনের বিচার করবেন এটা কি হয় এটা হয় না এভাবে দেশ চলতে পারে না আমাদের যে বর্তমান উপদেষ্টারা যারা আছে ইয়াং একজন ছিল আসিফ মাহমুদ ইদানীং উনাতেস ভেস একটু কম দেখতেছি আর আসিফ নজরুল সাহেবকে তো সবাই টার্গেট করে রাখছে। ওনার কার্যকলাপে কেউ খুশি না ভাই কেউ খুশি না। আমি ব্যক্তিগতভাবে কেন খুশি না যে উনি আইনের লোক হইয়া এই যে বর্তমান সরকারকে এত বড় আইনি জটিলতায় কেন ফেললো। তাই না উনার মতো লোক থাকতে বর্তমান সরকার আইনি জটিলতায় কেন পড়ছে? দেখেন দিনের পর দিন গত তেরোটা মাস উনারা খালি মিটিং করতেছে সিটিং দিতেছে চা নাস্তা খাইতেছে ফলাফল কি কোনো ফলাফল তো আমরা এখনো পাই নাই কিন্তু ডক্টর ইনুদ সার তো কথা দিছিল। যে উনি তিনটা ওয়াদা পূরণ করবে আমি যতটুকু মনে করি ব্যক্তিগতভাবে ওই ওয়াদা পূরণ করার সময় চলে আসছে ওই ফলাফল পাবার সময় চলে আসছে জুলাই সনকপত্র ঘোষণা হবেই যে কোনো অ্যাঙ্গেলে হোক এটা হবেই আর এইটা হবে বইলাই চারিদিকে এই অস্থিরতা দেখেন আজকে কিন্তু জুম্মার পরে মিছিল বাইর হয়েছে আওয়ামী লীগের দৌড়াইতেছে কইতাছে হ্যাঁ মোবাইল অন কইরা লাইফে দৌড়াইতেছে স্যার জয় বাংলা জয় বাংলা স্লোগান দিতেছে কারণ ওর ওইটুক ফুটেজই দরকার ওইটুক ফুটেজ সারা বিশ্বে ছড়াই দিবে এবং আওয়ামী লীগ বুঝাবে দেখেন আমাদের হাসিনা আপার জন্য এখনো দেশের মানুষ কিভাবে লাইফ রিস্ক নিয়ে রাস্তায় নাইমা দৌড়াইতা মিছিল করতেছে এইটা বুঝাবে এটা আরও বাড়তে থাকবে কারণ সরকার যেন কোনো অ্যাঙ্গেলেই জুলাই সনদপত্র ঘোষণা দিতে না পারে এবং কোনো অ্যাঙ্গেলেই যেন পিয়ার সিস্টেমে না যাইতে পারে কোনো অ্যাঙ্গেলেই যেন স্থানীয় নির্বাচনে যাইতে না পারে ওই পুরানা সিস্টেমে একটা নির্বাচন যেন তেন একটা নির্বাচন হয়ে যাক এবং ডক্টর ইউনুসকে কোনো মত বিদায় করতে পারলে তাদের পথে কাটা সইরা যায় আর কোনো বাধা থাকে না তাদের রাস্তা তারা কইরা নিবে যার কান্দেই ভর কইরা হোক রাস্তা তারা পায়া যাবে এটার ইঙ্গিত তো আমরা এখন পাচ্ছি তাই না এবং বর্তমান সরকার চুপচাপ এই মুহূর্তে ডক্টর ইউনুসের একটা ভাষণ খুবই জরুরি জাতির উদ্দেশ্যে কারণ উনার ক্যাবিনেটে যারা আছে সবাই চুপচাপ এই উপদেষ্টাদের বিদেশে টাকা পাচার করতেছে এরকম অভিযোগ শোনা যাচ্ছে এগুলা কিন্তু সামনে চলে আসবে কেউ ঠেকাইতে পারবেন না ভাই ব্রাদার হতাশ হবার কিছু নাই জুলাই গণ অভ্যুত্থানের এই যে জওয়ানরা জওয়ানরা কিন্তু ঘুমায়া যায় নাই ওরা আছে সব কিছু দেখতেছে অন্যায় কেউ মাইনা নিবে না ভাই আপনি অন্যায় মাইনা নিবেন মাইনা নিবেন না আমি মাইনা নিব মাইনা নিবে না এইভাবে এই জেনারেশনও মাইনা নিবে না সবাই সাবধান হয়ে যান মাল প্যাকেট কইরা পুরানা আমাদেরকে খাওয়াইতে পারবেন না এই জাতি আর খাবে না ভিডিওটা শেষ করার আগে সরকারকে শুধু বলবো ডক্টর ইনুস সরকারকে নির্বাচনটা সুষ্ঠুভাবে কইরা দিয়া যান এবং ওয়াদাটা পূরণ করেন আগে ওয়াদা পূরণ করেন তারপরে নির্বাচন দেন যদি শুধু শুধু খালি নির্বাচন দেন ওই নির্বাচনে কি হবে এখনই তো বোঝা যাচ্ছে হ্যাঁ এখনই বোঝা যাচ্ছে নির্বাচনে কি হবে পৃথিবীর সবচেয়ে বড় জঘন্যতম নির্বাচন হবে এই সামনের নির্বাচন যদি কোনো সংস্কার না করিয়া জুলাই গণ অভ্যুত্থানে সনদপত্র না দিয়া নতুন পদ্ধতিতে যদি দেশ না করেন আগামী নির্বাচন হবে পৃথিবীর সবচেয়ে জঘন্য নির্বাচন ভাই ব্রাদার আমরা জনগণ সজাগ থাকবো নিশ্চয়ই আমরা যার যার জায়গা থেকে প্রতিবাদ করব প্রতিবাদ করতে হবে ভাই যে যেভাবে পারেন প্রতিবাদ করেন কোনো অন্যায় হইতে দেওয়া যাবে না সবার জন্য সবাই দোয়া করবেন আল্লাহ হাফেজ